যেই ঔষধটি আপনাদেরকে বানিয়ে দেখাবো এটা কিন্তু আমি কোনো বই পড়ে শিখিনি, আমি নিজে আমার মুরগিগুলোকে খাইয়ে ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মাত্র দুটি পাতার রস খাওয়ান দেশি মুরগি বারো মাস সুস্থ থাকবে, যা কোনো ডাক্তারও আপনাকে বলবে না। কম বেশি আমাদের সবার বাড়িতেই দেশি মুরগি আছে। দেশি মুরগির সাধারণত কোনো রোগবালাই হয় না, এটা আমি সব ভিডিওতেই বলি। কিন্তু সমস্যা হচ্ছে মুরগির যদি কোনো রোগ শুরু হয় তখন সুস্থ মুরগিগুলোকেও অসুস্থ করে ফেলে, তখন আপনার পুরো খামার শেষ করে ক্ষান্ত হয়। এর অন্যতম একটি সমস্যা হচ্ছে দেশি মুরগির ঝিমুনি রোগ। এটা আমি দেখলাম যে অনেকটা ছোঁয়াচে রোগের মতো, যখন একটা মুরগি ঝিমুতে শুরু করে তখন বাকি মুরগিগুলো ঝিমুতে শুরু করে, আর যেই মুরগি ঝিমুতে শুরু করে সেই মুরগিকে আর বাঁচানো সম্ভব হয় না, যত ঔষধই আপনি খাওয়ান না কেন। তাই আজকের এই ভিডিওতে মাত্র দুটি গাছের পাতা দিয়ে এমন একটি সম্পূর্ণ প্রাকৃতিক ঔষধ বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা খাওয়ালে বারো মাসেই আপনার মুরগি সুস্থ থাকবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। প্রথমেই আমরা উপকরণগুলো দেখে নিব, তারপর দেখে নিব কিভাবে এই ঔষধটি বানাতে হয়। আর আপনারা আমার ভিডিওতে যত বেশি কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগে। তাই আপনি কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। প্রথম উপকরণ হিসেবে আমি নিব জার্মান লতের পাতা। আমার আগের ভিডিওগুলোতে এই পাতাটি ব্যবহার করেছি, তাই আপনাদের থেকে আমি অনেক কমেন্ট পেয়েছি যে এটার অন্য আরো কোনো নাম আছে কিনা। এটাকে অনেক জায়গায় অনেক নামেই ডাকা হয়, যেমন জার্মান লতা, বিশাখলতা, রিফুজি লতা ইত্যাদি। এবং এইটা আপনি রাস্তার ধারে ঝোপঝাড়ে পেয়ে যাবেন, অথবা রাস্তায় হাঁটলে ডানে বামে চোখ ঘুরালেই দেখবেন যে এই গাছটি আপনি পেয়ে যাবেন। পাতাটি দেখতে অনেকটা পান পাতার মতো, তবে দেখতে কিছুটা ছোট। জার্মান পাতা দেশি মুরগির জন্য এক ধরনের শক্তির বুস্টার, যা দেশি মুরগির ঝিমুনি ভাব দূর করতে বেশ কাজ করে। পাশাপাশি মুরগির শরীরে রক্ত সঞ্চালন দ্রুত করে, হজম ভালো করে, সেই সাথে মুরগির মেজাজ ফুরফুরে করে। আমার বাসায় একটি মুরগি আছে, দেখলেই তেড়ে আসে, এমন মেজাজ থেকে সেটাকে শান্ত করে তুলবে। এর অ্যান্টি অক্সিডেন্ট ও ভিটামিন সমৃদ্ধ গুণাগুণ মুরগির শরীরের দুর্বলতা দূর করে এবং ঝিমুনি ভাব কমিয়ে দেয়। এই জার্মান পাতার সাথে দ্বিতীয় উপকরণ হিসেবে আমি নিব এক টুকরো আদা। আদা খাওয়ালে মুরগির শরীর গরম থাকে, বিশেষ করে শীতের সময় সহজে মুরগির সর্দি কাশি হয় না বা ঠান্ডা লাগে না, আর মুরগির মেটাবলিজম ঠিক রাখে, ঝিমুনি ভাব কমায় আর মুরগি চটপটে হয়। এইবার আমাদের ঔষধ বানানোর পালা। তাই প্রথমেই আমি কিছু জার্মান লতের পাতা খুব ভালো করে পরিষ্কার করে এটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। আপনাদের যাদের বাসায় ব্লেন্ডার নেই আপনারা এটাকে শিলপাটায় বেটেও নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। সেই সাথে আমি দিয়ে দিব এক টুকরো আদা। এইবার এই দুটি উপকরণ খুব ভালো করে ব্লেন্ড করে মিশিয়ে নিব, যাতে দুটি উপকরণ খুব ভালো করে মিশে যায়। এখন প্রশ্ন আসতে পারে আপনি কি পরিমাণে নেবেন। নিয়মটা হচ্ছে এক লিটার পানির সাথে এক মুঠো পাতা ও এক টুকরো আদার রস নিয়ে নেবেন এবং এই পানিটুকু সাধারণত আপনি পনেরো থেকে বিশটা মুরগিকে খাওয়াতে পারবেন। এখন এই হিসেবে আপনার খামারে কতগুলো মুরগি আছে, সেই মুরগিগুলো কি পরিমাণ পানি খায় সেই অনুযায়ী আপনি পানি এবং বাকি উপকরণ দুটো নিয়ে নেবেন। এখন এই পানিটুকুকে মুরগির খাবার পাত্রে দিয়ে দিব যেন মুরগি খেতে পারে। যদি আপনার মুরগি হঠাৎ এই পানি দেওয়াতে পানিটা খেতে না চায় তখন আপনি ছোট চামচ বা বাচ্চাদের ওষুধ খাওয়ানোর ড্রপ দিয়েও মুরগিকে খাইয়ে দিতে পারেন। এইভাবে আপনার মুরগিকে প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার খেতে দিবেন, তাহলে কিছুদিনের মধ্যে দেখবেন আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। মুরগির যে ঝিমুনি ভাব ছিল সেটাও দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার খামারে যদি কম মুরগি থাকে আপনি তখনই লাভবান হতে পারবেন যখন আপনার মুরগিগুলো অসুস্থ হলো কিন্তু আপনি বিনা টাকায় সেই মুরগিগুলোকে চিকিৎসা করলেন। সেই সাথে দেশি মুরগির বাচ্চাগুলোকে যদি ভ্যাকসিন ছাড়াই আজীবন সুস্থ রাখতে চান তাহলে বাচ্চাদের এই খাবারগুলো খাওয়াবেন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই।